মানুষের গুণ সুপ্ত থাকে। এই সুপ্ত গুণ কিভাবে সুপ্ত থাকে? মানুষের যে গুণ তা হলো জ্ঞান। এই জ্ঞান সুপ্ত থাকে কোথায়? তার ভেতরেই। এই সুপ্ত জ্ঞানকে বা এই সুপ্ত জ্ঞানরূপ গুণকে যে কিভাবে প্রকাশ করতে হবে সেটা আমাদের জানা দরকার। তাহলে এই সুপ্ত জ্ঞানরূপ গুণের প্রকাশ কিভাবে সম্ভব? এই সুপ্ত জ্ঞানরূপ গুণের প্রকাশ সম্ভব উপযুক্ত সঙ্গের দ্বারা। আমরা যদি সঙ্গ লাভ করি তাহলে এই সঙ্গ লাভের দ্বারাই আমাদের এই জ্ঞানরূপ গুণের প্রকাশ ঘটবে। তাহলে মানুষের জ্ঞানরূপ গুণের প্রকাশ ঘটে সঙ্গের দ্বারা। তাহলে আমরা যে আমাদের জ্ঞান কত রকম আছে? জ্ঞান আছে তিন রকম, জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞান। তাহলে এই যে তিন রকম জ্ঞান, এই তিন রকম জ্ঞানকে আমরা তিনটা ক্ষেত্রে গিয়ে লাভ করব। প্রাকৃত ক্ষেত্র থেকে যা লাভ হয় সেটা জ্ঞান, আত্মক্ষেত্র থেকে যা লাভ হয় সেটা বিজ্ঞান, এবং পরমাত্ম ক্ষেত্র থেকে যা লাভ হয় সেটা হচ্ছে প্রজ্ঞান। তাহলে আমরা এই যে তিন প্রকার জ্ঞান আমাদের ভেতরে বা মানুষের ভেতরে যে সুপ্ত রূপে রয়েছে, এটাই হচ্ছে মানুষের গুণ। তাহলে জ্ঞানরূপ গুণের প্রকাশ আমরা তিন ক্ষেত্রে তিনভাবে তিন রকম সঙ্গের দ্বারা লাভ করতে পারব। তাহলে এই যে তিন রকম সঙ্গ, এটা আমরা কিভাবে করব? এই তিন রকম সঙ্গ লাভের জন্য মানুষকে তত্ত্বদর্শী জ্ঞানীর শরণাপন্ন হতে হয়। তত্ত্বদর্শী জ্ঞানী ছাড়া কেউই কিন্তু সঠিকভাবে তাকে পরিচালিত করতে পারবে না এবং তার সুপ্ত যে জ্ঞানরূপ গুণ রয়েছে এর প্রকাশ সম্ভব নয়। অর্থাৎ তত্ত্বদর্শীর সহায়তা ছাড়া কখনোই জ্ঞানরূপ যে গুণ মানুষের রয়েছে তার প্রকাশ সম্ভব নয়। তাহলে উপযুক্ত সঙ্গ, উপযুক্ত সঙ্গের মাধ্যমেই মানুষের এই যে গুণ প্রকাশ করা সম্ভব। যদি মানুষ উপযুক্ত সঙ্গ লাভ করতে না পারে তাহলে তার পক্ষে কখনোই এই জ্ঞানরূপ যে গুণ রয়েছে প্রকাশ সম্ভব নয়। এই কারণেই মানুষের যে প্রকৃত গুণ, মানুষের যে সঠিক স্বভাব, মানুষের যে সঠিক যে সামগ্রিক যে ভাব, সেটা প্রকাশ সম্ভব হচ্ছে না। কারণ তত্ত্বদর্শী জ্ঞানীর পরামর্শ, সঙ্গ, আলোচনা, সাহায্য, তার নির্দেশ, তার উপদেশ, এই সমস্ত কিছু যদি মানুষ সঠিকভাবে লাভ করতে না পারে তাহলে তার পক্ষে কখনোই তার গুণের প্রকাশ ঘটানো সম্ভব নয়।